চন্দাশিস ঘরে এসছে, এসে দেখছে দরজাটা লাগানো। বর্ণমালা করে চিৎকার করছে, ফিসফাস আওয়াজ পাচ্ছে, কিছুতেই অনিকেত যাবে না। মাথা দিব্যি দিয়ে অনিকেতকে বার করতে গেল, সেই সময় দরজা খুলে চন্দাশিস ঢুকে গেছে। দেখতে পেয়েছে কেউ একটা বেরোচ্ছে, গুলি করেছে, মাটিতে পড়ে গেছে অনিকেত, কিন্তু লাগেনি। শ্যামলী ভয় পেয়ে গেছিলো। অনিকেত উঠে দৌড় মেরেছে, ভাবলো শ্যামলীর বিপদ, আমি চলে যাব। এদিকে চলে এসছে বৃন্দা, ইন্দাশিস, ওরা সকলে অভিযোগ করছে কেন ও এরম করলো। চন্দাশিস ঘর থেকে বের হতে দেবে না শ্যামলীকে, বলেছে শুকতারাটাও আর রাখবে না, শেষ করে দেবে। নজর রাখতে বলেছে বৃন্দাকে, এমনকি সরলা, বিন্তি ওরা আছে, ওদের ওপরেও নজর রাখতে বলেছে। এইবার শ্যামলী কী করবে, ঘরে বন্দি করে রেখে দিল। ওদিকে অনেকে হয়তো অপেক্ষা করছে শ্যামলীর ওপর অত্যাচার করবে, এটাও জানে।